বন্ধুরা, অনেক সময় দেখা যায় মুরগি অসুস্থ হয়ে পড়ে। মুরগি অসুস্থ হলে দেখা যাচ্ছে আপনারা মুরগির পায়খানা কিংবা মুরগির শরীরের গঠন থেকে বুঝতে পারেন না, ফলে দেখা যায় মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে, একদম দেখা যায় মৃত মৃত অবস্থা। তখন আপনারা জবাই করা ছাড়া কোনো উপায় থাকে না। মুরগি প্রধানত যেসব সমস্যার কারণে মারা যায় সেটা হচ্ছে জীবাণু সমস্যার কারণে দেখা যাচ্ছে মুরগি অনেক সময় কারণে মারা যায়। আপনারা কি করে মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন এবং আপনারা মুরগিকে ভালো রাখতে পারবেন, মুরগিকে কি করে আপনারা সহজে পালন করতে পারবেন, বন্ধুরা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা এই বিষয়টিতে উপকৃত হবেন। অনেকের আসলে উপকৃত একটা ভিডিও, কেননা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো যে মুরগি আসলে কোন কোন রোগে মারা যায় আর কোন দুইটি ওষুধ দিয়ে আপনি আপনার মুরগিকে ভালো রাখতে পারবেন, আপনার মুরগিকে সহজে সুস্থ রাখতে পারবেন। মুরগি তখনই অসুস্থ হয় যখন আপনি সঠিকভাবে পালন করতে পারেন না, সঠিকভাবে আপনার মুরগিকে চিকিৎসা করতে পারেন না। চিকিৎসা তখনই ভালো করতে পারবেন যখন আপনি জানবেন। তাই জানতে হলে দেখতে হবে এই ভিডিও। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন ধন্যবাদ। ভিডিওতে বলতে চাচ্ছি এই দুইটি ওষুধ দিয়ে আপনি আপনার মুরগির বাচ্চাকে সারা বছর এবং মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। তবে সুস্থ রাখার আগে কয়েকটি দিক নির্দেশনা আপনাকে মানতে হবে। প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে আপনার মুরগি কিংবা মুরগির বাচ্চাকে সঠিক স্থানে খাবার দিবেন। সঠিক স্থান বলতে আপনারা যে স্থানে খাবার দিবেন সেটি একদম মাটিতে দিবেন না, আপনারা মুরগির খাবার পাত্র রয়েছে সেগুলো আপনারা ক্রয় করে নেবেন, সেখান থেকে আপনারা মুরগিকে খাবার দিবেন। পানি দিবেন, পানিটা কিন্তু বেশিক্ষণ রাখবেন না, 2 ঘন্টা পর পর মুরগির খাবার পানি পরিবর্তন করে ফেলবেন। কেননা এক পানি যদি বেশিক্ষণ খায় সেই পানিতে দেখা যায় মুরগি মলত্যাগ করে, পরবর্তীতে দেখা যায় মুরগি অসুস্থ হয়ে পড়ে। দেখা যায় সবচেয়ে রোগ বালাই যেটার জন্য ছড়ায় অপরিষ্কার পানি মুরগি যখন খায় তখন মুরগির রোগ বালাই বেশি ছড়ায়। সেজন্যকে আপনাকে মানতে হবে যে আপনি ময়লা আবর্জনা স্থানে মুরগিকে খাবার পানি কখনোই দিবেন না, এটি আসলে অস্বাস্থ্যকর মুরগি এবং মুরগির বাচ্চার জন্য। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আপনারা যারা ফ্ল্যাট বাসায় কিংবা আপনারা যারা বাসায় প্রান্তিক পর্যায়ে এবং যারা দেখা যাচ্ছে গ্রামে মুরগি পালন করেন, হঠাৎ করে দেখা যায় মুরগি মারা যায়, মুরগি ঝিম ধরে বসে যায়, মুরগি রোগ আক্রান্ত হয়ে পড়ে, হঠাৎ মাথা ছেড়ে দেয়, চুনা পায়খানা করে এবং দেখা যায় অকারণে মুরগিগুলো মারা যাচ্ছে, হঠাৎ করে মারা যাচ্ছে। মুরগি কিন্তু হঠাৎ করে মারা যায় না, মুরগির শরীরের ভিতরে প্রথম রোগটা বাসা বাঁধে, তারপর মুরগি মারা যায়, যেটা আপনারা হয়তো আগে জানতেন না, এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন।
মুরগির প্রথমে ভিতর ভিতর রোগটা ছড়ায়, তারপর পরবর্তীতে এক সময় দেখা যায় মুরগিটা মরা মরা অবস্থা হয়ে যায়, তখন আপনারা জবাই করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এখন আমি বলবো আপনারা কোন দুইটি ওষুধ দিয়ে মুরগিকে ভালো রাখবেন। লাইসোভিট। লাইসোভিট শব্দটি সবার সাথে পরিচিত, কারণ বড় খামারি বলতে ছোট খামারি যারা 2-3টা মুরগি পালন করে তারাও লাইসোভিটের নামটা মূলত সবাই জানেন, কারণ লাইসোভিট হচ্ছে একটা ফেমাস নাম। এটা দিয়ে কিন্তু সকল খামারি ভাই বোনেরা কিন্তু মুরগিকে ভালো রাখেন। লাইসোভিট রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। যে কোনো রোগ আসলে সহজেই মুরগিকে কাবু করতে পারে না, কারণ লাইসোভিট মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে এবং শক্তিশালী করতে সাহায্য করে। মুরগি কিছু অল্প রোগে আক্রান্ত হলে দুর্বল হয়ে পড়ে, খাবার খাওয়া বন্ধ করে দেয়, পানি খাওয়া বন্ধ করে দেয়, দেখা যায় দুর্বল হয়ে পড়ে, দেখা যায় পাখা ঝুলে যায়, মুরগি জবাই করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এখন যদি লাইসোভিট খাওয়াতে থাকেন, অর্থাৎ লাইসোভিটটা প্রত্যেক মাসে আপনারা 5 বার খাওয়াবেন। এই লাইসোভিটটা আপনারা প্রত্যেক মাসে 5 বার খাওয়াবেন। প্রত্যেক মাসে 5 দিন অথবা মানে যে প্রত্যেক মাসে যে কোনো 5 দিন একটানা খাওয়াবেন না, প্রত্যেক মাসে 5 দিন একটা কোর্স পূর্ণ করতে হবে। করলে মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি থাকবে, দেখা যাবে তখন আর মুরগি রোগ আক্রান্ত হবে না। এখন যাদের কাছে লাইসোভিট নাই তারা কি খাওয়াবেন, তাদের মনে প্রশ্ন, কেননা বর্তমানে লাইসোভিটের প্রচুর দাম, আমাদের এখানে প্রায় 90 টাকা প্লাস, আপনাদের এখানে কত কমেন্ট করে জানাবেন। সেজন্য লাইসোভিট যদি আপনাদের কাছে না থাকে তাহলে প্রত্যেক দিন আপনারা লেবুর পানি খাওয়াবেন। এখন প্রশ্ন আসতে পারে লেবুর পানি এটা কেন খাওয়াবো? লেবুর পানিতে রয়েছে ভিটামিন সি। প্রত্যেক মাসে 7 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ মুরগি ভালো থাকবে, মুরগির সে লাইসোভিটের কাজটা কিছুটা পালন করবে। লেবুর পানি সকাল 10টার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন এবং দুপুর 12টার মধ্যে যেন লেবুর পানিটা শেষ হয়ে যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনার মুরগির বাচ্চা অনুযায়ী বানাবেন, বেশি বানাবেন না, তবে বেশিক্ষণ কিন্তু দেওয়া যাবে না, দেখা যাবে লেবুর পানিতে মুরগির বাচ্চা পায়খানা করে দিতে পারে, পরবর্তীতে এগুলো খেলে মুরগির বাচ্চা রোগ আক্রান্ত আরও বেশি হয়ে যাবে। আর যেন 12টার মধ্যে যেন লেবুর পানিটা শেষ হয়ে যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। 1 লিটার পানিতে আপনারা 3 থেকে 4 চামচ লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। এবার আপনারা যত মুরগির বাচ্চাই হোক বা না কেন 1 লিটার পানিতে 3 থেকে 4 চামচ দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা লাইসোভিটটা খাওয়ান, অর্থাৎ আপনার হাতের নাগালে যদি লাইসোভিট থাকে তাহলে আপনারা 1 লিটার পানিতে 1 মিলি করে দেওয়ার চেষ্টা করবেন। এবং তার সাথে আরেকটি ওষুধ আপনারা দিবেন, এই ওষুধটির সাথে কম বেশি আপনারা পরিচিত, রেনামক্স।
আসলে আপনারা কৃত্রিমভাবে যদি পালন করেন তাহলে আপনারা এই ওষুধগুলো খাওয়াতে হবে, কারণ সবাই তো প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালন করতে সক্ষম নয়, সেজন্য আপনারা কৃত্রিমভাবে এই ওষুধগুলো খাওয়াবেন। এটা ট্যাবলেট আকারেও পাবেন, আবার পাউডার আকারেও পাওয়া যাবে। ট্যাবলেট আকারে নেওয়াটা ভালো, কারণ দেখা যায় ট্যাবলেট আকারের টা অনেক মুরগিকে দেওয়া যায়, পাউডার আকারেরটা দেখা যায় পাউডার ভিতরে নষ্ট থাকে, সেক্ষেত্রে আপনারা ট্যাবলেট আকারেরটা কিনে নেবেন। দেখা যায় ট্যাবলেট বেশি দিন রাখলে কিছু হয় না, কিন্তু গুঁড়িটা রাখলে মেয়াদ চলে যায়, সেজন্য আপনারা ট্যাবলেটটা নেওয়ার চেষ্টা করবেন। ট্যাবলেটটা নিয়ে ভালো করে গুঁড়ি করে নেবেন। একটা ট্যাবলেট আপনারা 20টি মুরগিকে খাওয়াবেন, একটা ট্যাবলেট আপনারা 20টা মুরগিকে খাওয়ানোর চেষ্টা করবেন, কোনো সমস্যা হবে না। মুরগির পায়খানার সমস্যা থেকে মুক্তি পাবে, ভাইরাসজনিত সকল সমস্যা থেকে মুক্তি পাবে মুরগির বাচ্চা, যেমন রানীক্ষেত, গাম্বুরো, এইসব সমস্যা থেকে মুরগির বাচ্চা মুক্তি পাবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, দেখা যায় মুরগির বাচ্চাকে আপনারা ভালো রাখার জন্য অনেক কিছু করেন, কিন্তু মুরগির বাচ্চা যে লিটার ব্যবস্থাপনা রয়েছে সেটি আপনারা ভালো করে আপনারা প্রয়োগ করেন না। অর্থাৎ মুরগির বাচ্চা যেখানে মল ত্যাগ করে সেটি আপনারা ভালো করে পরিষ্কার করেন না। সকল রোগ কিন্তু এই লিটারের কারণেই হয়ে থাকে, যেটা অনেকে জানেন না, কিন্তু লিটার ব্যবস্থাপনা ভালো করে ভালো রাখতে হবে, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। গাছের তুষ আপনারা দিবেন না, কারণ গাছের তুষের কারণে মুরগি অসুস্থ হয়ে পড়ে। তো আশা করি আজকে ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং মুরগির বাচ্চাকে দুটি ওষুধ দিয়ে সারা বছর আপনি সুস্থ রাখতে পারবেন। আজ ভিডিও এটুকু। আসসালামু আলাইকুম।